বলুন তো, বাংলাদেশের ক্রিকেটটা কি টিকাদারির পর্যায়ে চলে গেল কি না? এই প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিতে চাই। কেন এই কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সর্বশেষ যে টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হলো, এই ম্যাচে পাঁচজন ক্রিকেটারকে পরিবর্তন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নির্বাচক মণ্ডলী, কোচিং যারা আছে তারা নিঃসন্দেহে পাঁচজন ক্রিকেটারকে পরিবর্তন করে বাংলাদেশের ক্রিকেটটাকে শেষ করতে চাচ্ছে। আপনারা আমার সাথে একমত কিনা অবশ্যই জানাইতে পারেন কমেন্ট বক্সে। আর প্লিজ চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন বিস্তারিত আলোচনায় যা যাক, কথা আর বাড়াচ্ছে না। বাংলাদেশের ক্রিকেটটাকে ক্রমান্বয়ে ভালো হয়ে উঠছিল, কিছু অসাধু টিকাদারি তারা মনে হয় টিকাদারিত্ব নিয়েছে, এই কারণেই ক্রিকেটটাকে ধ্বংসের দিকে ফেলে দিচ্ছে। তার কারণ প্রথম দুই ম্যাচে বাংলাদেশ জয়লাভ করলো, শেষ ম্যাচটাও বাংলাদেশ জয়লাভ করতে পারত যদি কিনা পাঁচজন ক্রিকেটারকে পরিবর্তন না করত। গুরুত্বপূর্ণ পাঁচজন ক্রিকেটারকে বসিয়ে রেখে বাংলাদেশ পাকিস্তানের সাথে হারের প্রতিযোগিতা নিয়ে মাঠে নামছিল, খেয়াল আছে? সেখান থেকে বাংলাদেশের ক্রিকেটটা উন্নত হবে কোথা থেকে? বিশেষ করে ওপেনারদের নিয়ে কথা বলি, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। কেন জানি নাইম শেখকে অপ্রয়োজনীয় নাইম শেখকে খেলানো হচ্ছে। নাইম শেখ একেবারেই অফ ফর্মে। নাইম শেখ ঘরোয়া ক্রিকেটে তিনি ঘুমির থেকে উঠে দেখি নাইম শেখের রান, কিন্তু জাতীয় দলে আসলে নাইম শেখ কেন জানি হারিয়ে যায়। সেক্ষেত্রে আনামুল হক বিজয়ও একই পরিস্থিতি। ঘরোয়া ক্রিকেটে দুইজন রান মেশিন আমার মনে হয়, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে এরা একেবারেই ফ্লপ, একেবারেই ফ্লপ, কোনো রান করতে পারে না আন্তর্জাতিক ক্রিকেটে। তাদেরকে আবার অভিষেক নতুনভাবে শুরু করতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংসের দিকে যাচ্ছে। ওপেনার হয়ে উঠছিল তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, সেই ওপেনারদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। আমি মনে করি এইগুলা থেকে বেরিয়ে যদি না আসে, নিঃসন্দেহে বাংলাদেশি ক্রিকেটটা ধ্বংসের দিকে যাবে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশ ঘুরে দাঁড়াতে জানে, ঘুরে দাঁড়াতে জানে, যে কোনো মুহূর্তে যে কোনো দেশের বিপক্ষে বাংলাদেশ ফাইট করতে জানে, কিন্তু সেই প্লেয়ার লাইন আপটা যাদের যোগ্যতা খেলার আছে তাদের যদি না খেলানো হয়, বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন কখনো হবে না।
পাকিস্তানের বিপক্ষে পাঁচজন ক্রিকেটার পরিবর্তন করলো, কি এত দরকার ছিল পাঁচজন ক্রিকেটারকে পরিবর্তন করা? আমি মনে করি এখান থেকেই ক্রিকেটটা ধ্বংস হবে। ক্রিকেটটা হয়ে উঠছিল দলবদ্ধ একটা জবর জিনিস। আপনি মুস্তাফিজুরকে বসিয়ে রেখেছেন, আপনি তৌহিদ হৃদয়কে বসিয়ে রেখেছেন, পারভেজ হোসেন ইমনকে বসিয়ে রেখেছেন। আপনি কাকে দিয়ে টি-20 খেলাবেন? যারা টেস্ট ম্যাচ খেলতে আছে তাদেরকে দিয়ে খেলাবেন? নাইম শেখ তো তিনি 17 বলে 12 রান 9 রান করেছে, তার মতো প্লেয়ারকে আপনি টি-20-তে মানাবে? আপনি কি মনে করেন? ক্রিকেটটা অত সহজ নাই। অন্যান্য দেশে ক্রিকেটটা তাদের উন্নত গ্রাফটা ওপর দিকে আছে, আর বাংলাদেশের ক্রিকেটটা উন্নত গ্রাফটা নিচের দিকে ক্রমান্বয়ে ধাবিত হচ্ছে। একটু বুঝতে হবে, টিকাদারি তো বাদ দিতে হবে এবং দলবদ্ধ ক্রিকেটটাকে দলবদ্ধের আওতায় নিয়ে আসতে হবে। এই খবর জানাইয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।